বাংলাদেশি হিন্দু নির্যাতনের প্রতিবাদ মিছিল থেকে তৃণমূলকে ছুঁড়ে ফেলার হুঙ্কার বিজেপি বিধায়কের বিজেপি বিধায়ককে নির্বাচনের পর বাংলাদেশে ছুঁড়ে ফেলা হবে পাল্টা কটাক্ষ তৃণমূল নেতৃত্বের বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার এ নিয়ে এই রাজ্যে প্রতিবাদ করলে পুলিশের বাধা প্রতিবাদীদের হেনস্থার প্রতিবাদে মালদার ভারত বাংলাদেশ সীমান্তে মালদার গভীরপুর থানার বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের ডাল্লা এলাকায় হিন্দু গ্রামবাসীদের প্রতিবাদ মিছিল মহম্মদ ইউনুসের পুষ্পতুল দাহ করে বিক্ষোভ মিছিলে সামিল হবিবপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক জুয়েল মর্মু তার অভিযোগ যেভাবে বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে যেভাবে হিন্দু যুবককে পুড়িয়ে মারা হয়েছে আর এই নিয়ে রাজ্যে তার প্রতিবাদ করলেই রাজ্যের সরকারের পুলিশ প্রতিবাদীদের হেনস্থা করছে আর এই চলতে থাকলে তৃণমূলকে মানুষ ছুঁড়ে ফেলবে আগামী বিধানসভা নির্বাচনের পরে জুয়েল মর্মুদের মানুষ ধাওয়া করে বাংলাদেশে পাঠিয়ে দেবে পাল্টা কটাক্ষ জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসুর গোটা বিষয়টা কিভাবে দেখছেন আমরা দেখলাম বাংলাদেশে দীপু দাসকে পুড়িয়ে মারা হলো তার প্রতিবাদে দেখা গেলো ঢাকা এম্বাসিতে ডেপুটি এম্বাসিতে বিক্ষোভ দেখাতে গেল হিন্দু জাগরণ মঞ্চ আর সেখানে দেখা গেলো পুলিশের লাঠিচার্জ কিভাবে দেখছেন গোটা বিষয়টা দেখুন আপনারা জানেন যে বাংলাদেশে যে ইন ইউনিশের নেতৃত্বেতে যেভাবে সেখানে হিন্দুরা মানে পুড়িয়ে মারছে এর শুধু আজকে নয় দীপু দাসকে যেভাবে পুড়িয়ে মারল সেখানে হিন্দুরা থাকতে পারছে না হিন্দুদেরকে তাড়িয়ে দিচ্ছে আর এইখানে যখন আন্দোলন করতে হয় হিন্দুরা যখন আন্দোলন করে এখানকার মা মাটি মানুষের সরকারের মমতা ব্যানার্জির যে পুলিশ প্রশাসন হিন্দুদেরকে মারে এত মারে মারার ভয়ে আর তারা আন্দোলন বের করতে পারছে না তবু কিন্তু জনগণ হিন্দুরা বাঁচার জন্য আন্দোলন বের করছে তৃণমূলের লজ্জা লাগা থাকার দরকার লজ্জা লাগে না কিন্তু আমি বলবো শুধু নয় হিন্দুদেরকে যেভাবে আপনারা দেখেছেন যে হরগোবিন্দ দাস চন্দন দাসকে যেভাবে মেরেছে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং আমাদের মুথাবাড়িতেও ঘড় বাড়ি লুটপাট করা হয়েছে হিন্দুদের উপরে এত অত্যাচার করা হয়েছে বাংলাদেশি আর আমাদের পশ্চিমবাংলায় কোথায় বাদ হলো তৃণমূলদের লজ্জা লাগানো উচিত তৃণমূল যদি এরপরেও যদি লজ্জা না লাগে আমাদের এখানকার হিন্দুরা তাকে ছুড়ে ফেলে দিবে যারা ভাইয়ের কাছে পাঠিয়ে দেবে কোথায় পাঠিয়ে দিবে সেটা বুঝবে যদি এখন যদি না বুঝতে পারে না এখানকার হিন্দুরা তারা ছুড়ে ফেলে দিবে কোথায় ফেলে দিবে সেটা দেখবে আমাদের জানা আর উনি যেসব হুংকার পথ হুঙ্কার দিচ্ছেন আগামী বিধানসভা নির্বাচনের পরে তিনি তার কেন্দ্রে তার বাড়িতে থাকতে পারবেন কি না কারণ মতুয়া আদিবাসীরা এর আগামী বিধানসভা নির্বাচনের পরে চুয়ল মুর্মুকে ধা করে বাংলাদেশের ওপরে পাঠিয়ে